Welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। প্লিজ তোমরা কেউ ভিডিওটা স্কিপ করো না। তো শুভ সকাল, শুভ সকালেই চলে এসেছি আগে বিছানাটা তুলে নিতে। আর বিছানা কম বেশি কিন্তু তোমাদের দাদাই তোলে, আমার কিন্তু বিছানা তোলা হয় না সেমনভাবে। আজকে অনেকটা সকালে তোমাদের দাদাও আমার সাথে সাথে উঠে গেছে, তারও একটা কারণ আছে, সেটাও তোমাদেরকে বলবো। তো তোমাদের দাদা উঠে বাইরে চলে গেছে, গাছের কিছু ফুল থাকে সেটা তুলে নেওয়ার জন্য, কারণ আমি বাসি কাপড়ে ফুলটা তুলি না, সেই কারণে ওই যদি ঘুম থেকে আগে ওঠে ওই ফুলটা তোলে, না হলে গাছে থাকে, আমি স্নান করে তারপরে তুলি। তো যাই হোক, আগে আমি বিছানায় একটু গুছিয়ে নিচ্ছি। আর আমার ছেলেকেও কিন্তু ঘুম থেকে তুলে দিয়েছি, ওর টিউশন যাবে, তো তার আগে একটুখানি যা পড়াগুলো পড়ে নিয়েছিল সেগুলো একটু রিভাইজ দিয়ে নিচ্ছে, যাতে পড়তে গিয়েও সমস্যা না হয়। তারপরে আমার যে সংসারে সারাদিনের কাজকর্ম, আর শীতের সকাল কিন্তু মানে একটু ভিন্ন ভিন্ন ধরনের হয়। তো শীতের সকালেও আমি সাড়ে ছটা থেকে আজকে সারাদিনের যে কাজকর্ম কিভাবে করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমি একদম বললামই সাড়ে ছটা থেকে রাত পর্যন্ত, আমার রাত পর্যন্ত সংসারের কি কি কাজ করি আমি আমার নিজের একার হাতে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এইদিকে আজকে তোমাদের দাদা আমাকে একটু হেল্প করছিল, সেটা তোমাদের তো অনেক সময় বলি যে তোমাদের দাদা ঘুম থেকে উঠে গেলে বাইরের যে জল তোলা থাকে সেটা ওই তোলে, আর আমাকে সেটা করতে হয় না। আজকে দেখো তোমাদের দাদা আমার সাথে কিন্তু বাসনগুলো ধুয়ে দিচ্ছে, আর আমাকে কিন্তু অন্য সময় তোমরা মাপলার প্যাচটাতে দেখো না। আজকে কি বলবো, দুদিন ধরে আমার মাথা এত যন্ত্রণা করছে, তার কারণ কি বলো তো, ঠান্ডার থেকে ঠান্ডার থেকে অস্বাভাবিক মাথা যন্ত্রণা করছে, রাতে ঘুমোতে পারিনি ঠিক মতো। তাই তোমাদের দাদা একটু উঠতে দেরি হয়ে গেছে, যে দেখালামই তোমাদের সাড়ে ছটা বেজে গেছে, প্রায় ছটা পঁয়ত্রিশ। তো এত লেট করে তো আমি উঠি না, কিন্তু আজকে ওই যে বললাম রাতে ঘুম হয়নি, তার জন্য একটু দেরি হয়ে গেছে। তাই তোমাদের দাদা আমার হাতে হাতে একটু বাসনটা মাজছিলাম আমি, ও বলছে ঠিক আছে আমি ধুয়ে দিই। ও জানে না যে এখানে আমার ফোনটা অন করা ছিল বা ভিডিও হচ্ছিল, তাহলে কিন্তু করতো না। তো যাই হোক, আমার সংসারে কাজকর্মগুলো আমি করে নিই, আর তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো।
আর এদিকে দেখো স্নান করে চলে এসেছি আমি। আর প্রথমেই তো আমাদের ঠাকুরের যে ইষ্টবিধি করতে হয়, তো প্রথমেই আমি ঠাকুরকে প্রণাম করে ইষ্টবিধি করে নিচ্ছি। আর তোমাদের দাদা কিন্তু ঠাকুর বাসন মেজে ধুয়ে নিয়ে চলে এসছে, পুজো দেবে। আর এইদিকে কিন্তু দিদি আমাকে একটা শিখিয়ে দিয়েছিল কথা, যে ব্রহ্মা ঠাকুরকে, যেহেতু আগুন মানে ব্রহ্মা, তো প্রত্যেক দিন কিন্তু আগুনের অনেক রকম অ্যাক্সিডেন্ট ঘটে, নানান জায়গায় নানান মানুষের মৃত্যু ঘটে। তো প্রথমে একটু ব্রহ্মা ঠাকুরকে প্রণাম করে নিয়ে আমরা কিন্তু এটা দেখি বড় বড় জায়গায় যখন রান্না আয়োজন করা হয়, যে যে রান্নার লোক থাকে সে কিন্তু একটা তাকে একটা আলাদা ভুজি দেওয়া হয়, সে ঠাকুরকে প্রণাম করে সমস্ত কিছুটা আয়োজন করে। তো আমিও সেটাই চেষ্টা করি, মাঝে মাঝে হয়তো ভুলে যাই। আর এখানে আমি একটু নিজেকে ভালো রাখার জন্য একটু জিরা যেটা হয় সে জিরা একটু মুছে ধুয়ে নিয়ে, একটু কাঁচা জিরা যেটা, সেটা কিন্তু আমরা জানি শরীরের জন্য খুব উপকার, তো সে একটু জিরা চিবিয়ে জল খেয়ে নিচ্ছি। তারপরে আমার ভাত যে বসিয়ে দিচ্ছি, তারপরে তো চা বসাতেই হবে, যেহেতু ঘুম থেকে ওঠার পরেই কিন্তু শীতের দিনে একটু চা চা মনটা করে, কিন্তু আমরা সেটা খাই না, সমস্ত কাজ সারার পরেই চাটা খাওয়া হয়। আর তোমাদের দাদা এদিকে পুজো যতক্ষণে না দেওয়া হচ্ছে আমি ততক্ষণে চা বসাবো না। আর শীতকালে চা করতে করতেই কিন্তু ঠান্ডা হয়ে যায়। আর আমার কোনো সমস্যা নেই, আমি ঠান্ডা চাই খাই, কিন্তু তোমাদের দাদা আবার গরম চা ছাড়া খেতে পারে না, তার জন্য একদম ও যখন রেডি হয়ে বসে তখনই আমি চাটা করে দিই। তো দেখো এখানে দুভাগে চা হলো, একটা চিনি ছাড়া একটা চিনি দিয়ে। আর আজকে দুধ দেয় যে দাদা, সেই দাদা সকাল সকাল আসতে পারেনি, একটু লেট হয়ে গেছে, তার জন্য তার অপেক্ষা করিনি, আমরা লিকার চাই খেয়ে নিলাম, কেন নির্দিষ্ট সময়ের মধ্যে সব কিছু করতে হবে। আর আমরা কিন্তু আমাদের সব সংসারে কিন্তু মেপে ঝুপে কাজ করাটাই কিন্তু উচিত, সংসারের কাজ বলো আর মুদি সদাই বলো যেটাই হোক। তো আমি এখানে দেখো একটা চামচের দ্বারা এখানে মেপে নিয়ে কাজ করছি। আর এখানে ডাল কিন্তু কৌটোতে অনেকটাই কম আছে, সেটা আমাকে আজ সদাই করতে হবে আজকে, তার কারণে সদাই মুদি সদাই যেটা সেটা সব কিছুই কম কম আছে, একটু বাড়ন্ত আছে। তো যখন নিয়ে আসবো আবার সেটা ভরে যাবে। তো না ভরলেও তো অর্ধেকটা তো হবে। তো যাই হোক, আমি কিন্তু চা খাইনি, চাটা জাস্ট নামিয়ে চলে এসেছি। তোমাদের দাদা ওদের দিয়ে ওদের খাওয়া হয়ে যাবে। ওই যে বললাম আমি ঠান্ডা চা খাই, আমি গরম চা খেতে পারি না, কিন্তু আমার তো সময়ের সাথে কাজগুলোকে শেষ করতে হবে, তার কারণে চা চায়ের মতো থাকুক, আমি আমার কাজগুলো এদিকে সেরে নিই। তো ভাতও এদিকে দেখো হয়ে গেছে, আর ডালও অলরেডি সেদ্ধ হয়েই এসছে, আর বেশিক্ষণ নেই। তো ভাতটা আগে নামিয়ে নিই, তার ফাঁকে একটু চাটা খেয়ে নিয়েছিলাম। আর কি বলতো, মানে শীতের সকাল আর এমনি সকালই হোক না কেন, আবার কিন্তু সকালটা ভীষণ ব্যস্ততার সাথে কাটে। তার জন্য দুটো ওভেন আমার কন্টিনিউ চলতেই থাকে। আমার মনে হয় যে আমার যদি তিনটে চারটে ওভেনেরও একটা বার্নার গ্যাস ওভেন থাকতো তাহলে আমার সেটাও লেগে যেত। সকালবেলাটা ভীষণই তাড়া থাকে, তাই আমাকে দুটো ওভেনই মানে অল টাইম যতক্ষণ আমার রান্না চলে দুটো ওভেনই চলতে থাকে, কিছু করার নেই আমার, সময়ের সাথে আমি কিছু শেষ করতে পারবো না তাহলে। এদিকে দেখো আমি প্রথমে তো দেখতেই পেলে ডাল হয়ে গেছে, বিট গাজর ভাজাটাও বসিয়ে দিয়েছি। আর তারপরে এখানে বাঁধাকপি করার জন্য একটুখানি আলুগুলো ভেজে নিচ্ছি। আর বাঁধাকপিটা হালকা একটু সেদ্ধ করে নিয়েছি, না হলে বাঁধাকপি হতে প্রচণ্ড সময় লাগে। খেতে কিন্তু কাঁচা রান্না করলেই তাই টেস্ট হয়, কিন্তু সময়টা প্রচুর লাগে। আর এদিকে দেখো দুটো কড়াইতে কিন্তু খাবার হচ্ছে, একটা বিট গাজর ভাজা আর একটা বাঁধাকপি, আর ওইদিকে আটাটাও কিন্তু মেখে নিচ্ছি। ওই যে বললাম না হলে কিন্তু সময়ের সাথে শেষ করতে পারবো না। তো এইভাবে আমাকে কাজগুলো করতে হয় নির্দিষ্ট সময়ের মধ্যে, তাহলেই আমি পারবো। না হলে কিন্তু আমি যদি মনে করি সমস্ত সবজি কেটে ধুয়ে একবারে বসবো, অনেককেই দেখি এইরকম, তো ভালো লাগে, কিন্তু আমার সেইভাবে করলে অনেকটা দেরি হয়ে যাবে, তাহলে আমি কোনো কিছু সময়ের সাথে শেষ করতে পারবো না। আর আমার ওই যে বললাম সকাল ছটা হোক সাড়ে ছটা হোক, যখন থেকে ব্লগটা শুরু করি না কেন, শীতের সকাল থাকুক আর গরমের সকাল থাকুক, যেটাই থাকুক, আমাকে কিন্তু কন্টিনিউ এভাবেই কাজ করতে হয়। তো শীতের সকালেও সাড়ে ছটা থেকে পুরো একদম টাইমের মধ্যে কিভাবে কাজগুলো করছি দেখতেই পাচ্ছ নিশ্চয়ই তোমরা। এদিকে বাঁধাকপিটা হয়ে গেছে, আবার কড়াই বসিয়ে দিয়েছি, মানে কড়াই আর ফাঁকা যাচ্ছে না, কিছু না কিছু বসেই যাচ্ছে। তো তেলের মধ্যে একটু কালো জিরা, আর পাশের বাড়ির দিদি না একটু ভাড়ালি দিয়েছিল, তো ভাড়ালিটা দেখে মনে হচ্ছিলো এটুকু বাঁধাকপি মানে ভাড়ালি রান্না করে কি করব, কার মুখে দেব মনে হচ্ছিলো। কিন্তু তারপরে দেখলাম যে না, ভাড়ালিটা অন্যান্য ভাড়ালি যে আমাদের গাছ যখন ছিল দেখতাম একদম একটুখানি, কিন্তু পরিমাণে এটা একটুখানি হয়েছে ঠিকই, কিন্তু সবাই তাও আমরা চারজনই খেয়ে নিতে পেরেছি। আর এখানে দুধটা যে দিয়েছে দেরি করে, তোমাদের দাদা তো চা খেতে পারেনি, তো ভাবলাম একটু বাবুর জন্য ছানা কেটে নিই। তো এখানে আমার অন্য কিছু ছিল না, একটু ভিনিগার দিয়ে ছানাটা কেটে নিলাম। আর ভিনিগার দিয়ে ছানা কিন্তু খুব সুন্দর হয়, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর তার জন্য একটু ভালো পরিষ্কার জল দিয়ে একটু ধুয়েও নিলাম, নাহলে ভিনিগার টক, ছানাটা কিন্তু টক হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তার জন্য একটু ভালো জল দিয়ে একটু ভালো করে ধুয়ে নিলাম। আর তার সাথে একটু চিনি মিশিয়ে রাখলাম গরম গরম থাকতে, যাতে চিনিটা গলে যায়। আর তারপরে চলে এসেছি বিছানায় পাহাড় নিয়ে জামা কাপড়ের, আর সেগুলো গোছাবো। আর ছেলে স্কুল যায়নি, ছেলে স্কুল যায়নি, ওর আজকে টিউশন থেকে আসতে দেরি হয়ে গেছে, তাই ও আর আজকে স্কুলে যেতে পারেনি। তাই বললাম স্কুলে যেই টাইমটা পড়াশোনা করিস সেই টাইমটা কিন্তু বাড়িতেও পড়াশোনা করতে হবে। তো এতক্ষণও পড়াশোনা করছিল, কিছু টাস্ক কমপ্লিট করে রেখেছে, তারপরে ও স্নানে যাবে। তো যেহেতু স্কুলে যায়নি তাই আর সকালে স্নান করেনি সকাল সকাল, তো একটা সময় ও স্নান করতে গেছে। আর আমি এদিকে সমস্তটা গুছিয়ে নিচ্ছি। আর ঘরে না একটা ক্যালেন্ডার না থাকলেই নয়, আর ক্যালেন্ডার আমার ঘরে থাকে, কিন্তু এতটা ওপরে, আমাকে যদি ক্যালেন্ডার দেখতে হয় সেটাও কিন্তু আমার বিছানার উপরে উঠে দেখতে হয়। আর বাবুও পড়তে বসে, মোটামুটি ওকে প্রত্যেক দিনই ডেটটা দে প্রয়োজনই পড়ে, তার জন্য আমি এখানে একটা সেলোটেপের দ্বারা এখানে আমি এই ক্যালেন্ডারটা টানিয়ে দিচ্ছি, না হলে আর পেরেক তো পুঁততে পারবো না আমি, এখানে ড্রিল মেশিন নেই আমার। তো ওটা যদি থাকতো তাহলে আমি একা একাই পারতাম, সেটা যেহেতু নেই এখানে আমি সেলোটেপ দিয়েই একটা ক্যালেন্ডার লাগিয়ে নিচ্ছি। বাবুর বইয়ের তাকটা কেমন গোছানো হয়েছে সেটা কিন্তু কমেন্টে জানিও। আর এই বইগুলো কিন্তু বাবুর সেলফেই থাকে, সব বই তো আর ওখানে রাখা সম্ভব না। আর তারপরে চলে এসেছি বইয়ের সেলফের যে ওপরটা, যেখানে আমার মিক্সার মেশিনটা থাকে সেই জায়গাটা একটু মুছে পরিষ্কার করে নিলাম। আর এগুলো কি বলো তো, আমাদের কিন্তু প্রত্যেক দিন যেমন আমরা রান্না করি খাই, আর সে এই কাজগুলো কিন্তু আমরা যদি প্রত্যেক দিন অল্প অল্প করে করে রাখি তাহলে কিন্তু সেইভাবে আমাদের খাটনি পরিশ্রম হয় না। কিন্তু কি বলবো বলো তো, আমি নিজের দ্বারা তো বুঝি, সময় এমন একটা জিনিস না, অনেক সময় সময় হয়ে ওঠে না, ইচ্ছা থাকলেও আমার হয়ে ওঠে না, জানি না হয়তো অন্যের হতেও পারে, আমার এক এক সময় হয়ে ওঠে না। যেহেতু আমি বাইরে কাজে যাই, হয়তো সেই কারণেও হতে পারে। আবার অনেকের এমনিও হয়ে ওঠে না, যেহেতু তারা একটু দেরি করে ওঠে। তো যে যে কোনো কারণেই হোক রোজ কিন্তু এই কাজগুলো হয়ে ওঠে না, কিন্তু চেষ্টা করলে ভালো, মানে এই কাজগুলো যদি রেগুলারলি অল্প করে করে নেওয়া যায় তাহলে আমাদের আর বেশি ময়লা সময় কোনোটাই নষ্ট হবে না। বেশি ময়লা হলে সেটা পরিষ্কার করতেও সময় বেশি লাগবে। তো যাই হোক, এই ফার্নিচারগুলো একটু হালকাভাবে পরিষ্কার করে নিলাম, আর তারপরে এগুলো একটু কেচে দেবো। তো কাচা ধোয়া স্নান সেরে চলে এসেছি এখানে। আজকে রান্না তো তোমাদের বল দেখিয়েছি, তো ফাইনালি এখন দেখাচ্ছি তোমাদের মোচা, ওই ভাড়ালি বটি, আর এখানে বিট আর গাজর দিয়ে আলু দিয়ে কড়াইশুঁটি দিয়ে ভাজা, আর ডাল করেছিলাম টমেটো দিয়েই, আর এখানে বাঁধাকপি। আর ছেলে কিন্তু দেখো এত কিছু রান্নার পরেও ছেলের হয় না, বলে মা একটু পাঁপড় ভাজবো পাঁপড় ভাজবো। তো পাঁপড় আমি না, ওই নিজেই ভেজেছে জানো তো, ও এগুলো এখন নিজে নিজে খুব করে, তো বলে আম্মাকে আমি দিয়ে আসি। আর তারপরে চলে এসেছি সন্ধ্যেবেলা। তোমাদের তো সকালেই বললাম আমার দোকান সদাই কিছুটা বাড়ন্ত আছে, তো এখানে আমি সদাই নিতে চলে এসেছি। নিতে বলতে খাতা দিয়ে গেছি, ওই দাদাই বাড়িতে সমস্ত সদাইগুলো দিয়ে এসছে। তো আমি এখন সদাইগুলো সব ঢেলে রাখি যেখানেরটা সেখানে, আর যেগুলো অবশিষ্ট থাকবে, ধরো আমার কৌটো কিছু আছে, বিস্কুট আছে, বিস্কুট ঢালতে হবে না, সেই জন্য আমার এই বালতিটা, এই বালতিটার মধ্যে যত আমার এক্সট্রা জিনিস থাকে সেইগুলো আমি সব ঢুকিয়ে রেখে দিই। আর সুজি যা যা নেই সেগুলো আমি আবার কম আছে যেগুলো আমি সেগুলো কৌটোটা কৌটোয় ঢেলে নিলাম। তো আজকে সারাদিনের কাজকর্ম তোমাদের কেমন লেগেছে আমি জানি না, যদি একটুও ভালো লেগে থাকে একটা লাইক আর একটা কমেন্ট, তোমাদের একটা কমেন্ট আমাকে অনেকটা উৎসাহ দেয় যে একটা নতুন ভিডিও বানানোর জন্য। আমার কাজকর্ম তোমাদের জানি না কেমন লেগেছে, ভালো লেগেছে কি মন্দ লেগেছে। যদি মন্দও লেগে থাকে তাহলে আমি দেখি অনেকের ভিডিওর কমেন্টেও খারাপ খারাপ কমেন্ট থাকে, তো তাদের হয়তো ভালো লাগে না সেই ভিডিওগুলো। তো জানি না আমার ভিডিও কারো ভালোও লাগে না, হয়তো খারাপও লাগে না, কেউ সেমন একটা কমেন্ট করে না, কিন্তু তাও আমি খুশি হই যারা ভিডিওটা দেখে। তো ভিডিওটা দেখা নিয়ে কথা, তাদের মনে হয়তো ওয়ান পার্সেন্ট হলেও আমার জন্য জায়গা আছে, তারা তাই আমার ভিডিওটা দেখে, তো সেটা ভেবেই আমি ভীষণ খুশি। তো আজকের ভিডিওটাও আমি এখানেই শেষ করব। এই দোকান সদাইগুলো গোছানো হয়ে গেছে, এগুলো আমি এখন জায়গাটা জায়গায় রেখে দেবো, আর অবশিষ্ট জিনিসগুলো বললামই বালতিতেই রেখে দিই। এগুলো যখন আবার ফুরিয়ে যায় এখান থেকে নিয়ে আমি সেই কৌটোতে ঢেলে নেব। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওতে। তোমরা ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তোমাদের সাথে দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। আজকের মতো টাটা।
ফোন করে বেরোবো, বেরোবার আগে আবার ফোন করে নেবো। ঠিক আছে, ফোন করে বেরো। সকালে।